আর আমার দুইটা সন্তান নিয়ে আমার সন্তানের মা, সেও সবসময় পালায় পালায় বেড়াতো, তাদের নিয়ে কোথায় খালার বাড়ি, মামার বাড়ি। এইভাবে কিন্তু দীর্ঘদিন একটি সময় আমাদের মাঝ থেকে পার করাতে হয়েছে। আল্লাহর মেহেরবানি, আমাদের ভাইরা বলেছেন যে আসলে এখানে আপনাদের সামনে এসে কথা বলার মতো সুযোগ হয়তো বা হতো না, আল্লাহর মেহেরবানি বলেই কিন্তু আজকে এখানে আসার সুযোগ হয়েছে। কারণ হচ্ছে যে আমার জীবনের উপরে ওই সময় যে ঝুঁকি ছিল, হুলিয়া দেওয়া হয়েছিল। তা সেখানে যেমন আমার কলেজে যেখানে রেড দিয়েছিল, আল্লাহ যে কীভাবে আমাকে হায়াতে রেখেছে, বাঁচায় রেখেছে, এটা আমি নিজেও কল্পনা করতে পারি না। আমি যখনই ভাবি আমার গায়ের লোম যেন সোজা হয়ে যায়, যে আমাকে চারিপাশ থেকে ঘিরে ফেলেছে। আমি বুঝতে পারলাম যে আমাকে গ্রেপ্তার করবে। আমি বেরোনোর জন্য চেষ্টা করতেছি, মোটরসাইকেলে উঠলাম, উঠে তারপরে ছোট্ট একটা গলিপথ পেলাম। সে গলিপথ দিয়ে যাওয়ার সময় দেখি সেখানে তা পুলিশের গাড়ি দাঁড়ায় আছে, এক গাড়ি পুলিশ। আমি তখন ভাবলাম যে আসলে এখান থেকে আর রক্ষা নাই, বের হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ মেহেরবানি, সেখানে পাশ থেকে আমি যখন বেরিয়ে গেলাম, ওরা পিছন ফিরে বসেছিল, মানে আল্লাহ আমাকে হেফাজত করে বলে ওরা কিন্তু খেয়াল করে নাই যে আমি বেরিয়ে যাচ্ছি। আল্লাহ আমাকে হেফাজত করেছে। আমার কলেজের বা আমার যারা সহকর্মী ছিল তারা সেদিন দেখেছিল তাদের প্রস্তুতি এবং তারা কি ধরনের প্রস্তুতি নিয়ে আমাকে গ্রেপ্তারের জন্য গেছিল। তারাই আমাকে ফোন করে বলছিল, ভাই আপনার আসার দরকার নেই প্রতিষ্ঠানে, যদি আপনি বেঁচে থাকেন তাহলে একদিন চাকরি ফিরে পাবেন। তারপর থেকে আমি আর প্রতিষ্ঠানে যেতাম না। আমার এই পদে নিয়োগ দেওয়ার জন্যে সেখানে লোকজন একজনের কাছে টাকাও নেওয়া হয়েছিল, লেনদেন হয়ে গেছিল, তাকে নিয়োগ দেওয়া হবে। আল্লাহ তাকে সেই সুযোগ দেয় নাই। আসলে আল্লাহ কখন যে কি করবেন আমাদের কারো কিন্তু জানা নাই। আগামীকালকে কি হবে আমরা কেউ কিন্তু জানি না। দীর্ঘদিনে একটি স্বপ্ন বা দীর্ঘদিনের একটা পরিস্থিতি যখন এইভাবে আমরা অতিক্রম করতেছিলাম, আমরা কিন্তু কোনো সময় ভাবতে পারি নাই যে এই পরিবেশ কখনো আমাদের ফিরে আসবে আর আমরা উন্মুক্ত কোনো ময়দানে যেতে পারবো, থাকতে পারবো বা উন্মুক্ত এই আবহাওয়া আমরা গ্রহণ করতে পারবো। আমরা কখনো ভাবি নাই। যখন আমাদের নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আজকে ঈদের পরে অনুষ্ঠান হচ্ছে ঈদ পুনর্মিলনী। ঈদ পুনর্মিলনী কিন্তু আনন্দদায়ক একটি অনুষ্ঠান। যারা বাইরে থাকে, চাকরি বাকরি করে, দূরে থাকে, তারপর এলাকায় আসে, একত্রিত হয়ে যে মিলন মেলা হয়, আনন্দ একটা উৎসব হয়। কিন্তু এই আনন্দটা আমাদেরকে আজকে আমরা সব থেকে আনন্দিত হতাম যদি আমাদের সেই কেন্দ্র জামে আমিরে জামাত মোহতারাম মাওলানা মতিউর রহমান নিজামী আমাদের মাঝে থাকতেন, আলী আহসান মুজাহিদ সাহেব যদি আমাদের মাঝে থাকতেন, আমরা বেশি আনন্দ উল্লাস করতে পারতাম। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের মতো মানুষ যদি বেঁচে থাকতেন, কামরুজ্জামান ভাইয়ের মতো মানুষ যদি বেঁচে থাকতেন, ঠিক না বলেন? আমাদেরকে আজকে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে। একাত্তর একাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, দায়িত্বে ছিল, দেশ পরিচালনা যারা করেছে, সে সময় যারা যুদ্ধ অপরাধী হিসেবে তালিকা করা হয়েছিল সাঁইত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ জন মতো, তাদের মধ্যে আমাদের নেতৃবৃন্দ।